পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ম্যাম আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি বাবারা। আমার ছোট ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, পরম করুণাময়ের কৃপায় আমি ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। আশা করি তোমরাও সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। বরাবরের প্রতিদিনের মতন আজও পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ দিয়ে আমরা আমাদের গুগল মিট পাঠদান কার্যক্রম শুরু করব। তোমরা কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ? তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ?
জি ম্যাম, দেখতে পাচ্ছি।
হ্যাঁ ম্যাম। জি ম্যাম। ম্যাম জি ম্যাম।
আচ্ছা, আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার আদরণীয়, ভালোবাসানীয়, স্নেহনীয়। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। এখন আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের অষ্টম অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি কে বলতে পারবে? গত ক্লাসে আমরা কোন পাঠ পড়েছি?
ম্যাম, শখের মৃৎশিল্প পাঠ পাঠ করেছি।
Thank you,
মৃৎশিল্প পাঠ পাঠ করেছি।
thank you বাবা, thank you. হ্যাঁ, গত ক্লাসে আমরা শখের মৃৎশিল্প পাঠ পাঁচ পড়েছি।
Welcome ma'am.
আচ্ছা আচ্ছা, গত পাঠ থেকে আমরা কি কি শিখেছি দেখি তোমাদের মনে আছে কিনা। বলো তো, কুমাররা কি দিয়ে কাজ করেন?
ম্যাম
কুমাররা কি দিয়ে কাজ করেন কে বলতে পারবে?
মাটি দিয়ে।
কুমাররা মাটি দিয়ে এবং কাঠের চাকা
মাটির কাজ করে। মাটি দিয়ে কাজ করে।
কাঠের চাকা দিয়ে।
আচ্ছা, thank you. কেউ বলেছো মাটি দিয়ে, কেউ বলেছো মাটি দিয়ে এবং কাঠের চাকা দিয়ে। আচ্ছা দেখি আমার উত্তরটা দেখো। উত্তর হচ্ছে হ্যাঁ, কুমাররা কাঠের চাকা এবং মাটি দিয়ে কাজ করেন। আচ্ছা, বলতো মাটির পাত্র কিভাবে তৈরি করেন কুমাররা? কে বলতে পারবে?
ম্যাডাম, কুমাররা কাঠের চাকা আর উপর তাল দিয়ে, তাল কাঠের চাকা জোরে ঘুরিয়ে তাল ধরে ধরে মাটি তৈরি করে।
চাকা কাঠের চাকায় তারপর কীভাবে চাকার
সবাই একটু চুপ করো, সবাই একটু চুপ করো। প্রতীক, প্রতীক, প্রতীক অডিও বন্ধ করো, সবাই অডিও বন্ধ করো,
হাত দিয়ে কুমারেরা। নানা জিনিস তৈরি করেন কুমাররা।
সবাই অডিও বন্ধ করো। আমি তো তোমাদের এটা শিখাই নাই বাবা। একজন কথা বলতেছে তার মাঝখানে সবাই যার যার ইচ্ছা মতো কথা বলা শুরু করে দিয়েছো। এমন বিশৃঙ্খলা তো আমি তোমাদের শেখাইনি। আমি বলেছি যখন একজন প্রশ্নের উত্তর দিবে তখন তোমরা অন্য সবাই চুপ থাকবে, তোমাদের Audio বন্ধ থাকবে।
Sorry ma'am.
একজনের কথার ভিতরে যদি আরেকজন উত্তর দেয়া শুরু করো তাহলে সেটা বিশৃঙ্খলায় তৈরি হয়, বিশৃঙ্খলায় পরিণত হয়। তখন কিন্তু ক্লাসরুম আর ক্লাসরুম থাকে না, সেটা তখন হাট বাজারের মতো হয়ে যায়। আচ্ছা, এরপর থেকে আমি নাম ধরে জিজ্ঞাসা করব। আমি বলেছি মাটির পাত্র কিভাবে তৈরি করেন, তোমরা উত্তর দিয়েছো। আচ্ছা, আমার উত্তরটা দেখো। কাঠের চাকায় নরম মাটির তাল লাগিয়ে নেন কুমাররা, তারপর চাকাটি জোরে ঘোরান আর হাত দিয়ে মাটির তাল ধরেন। এভাবে নানা আকারের মাটির পাত্র তৈরি করেন তারা। এই যে দেখো ছবিতে দেখেছো, কাঠের চাকায় মাটির তাল লাগিয়ে জোরে জোরে ঘোরাচ্ছে আর মাটির তাল হাত দিয়ে ধরে আছে। এভাবেই নানা আকারের মাটির পাত্র তৈরি করেন। এগুলো আমরা গত পাঠে শিখেছি। আচ্ছা, আজ আমরা পড়ব শখের মৃৎশিল্প পাঠ ছয়। আহ তৈশী বলো, আজকে আমরা কোন পাঠ পড়ব? তৈশী,
শখের মৃৎশিল্প।
পাঠ ছয়।
শখের মৃৎ
অডিও বন্ধ হয়ে গেছে তৈশির, ওখানে বোধহয় নেটওয়ার্কের সমস্যা। আচ্ছা যাই হোক, আজ আমরা পড়বো শখের মৃৎশিল্প পাঠ ছয়। তোমরা সবাই ভিডিওটা খোলো, তোমাদের তোমাদেরকে আমি দেখতে পাই না।
শখের মৃৎশিল্প। ম্যাম আমাদের ভিডিও খোলা আছে।
আচ্ছা, আমরা আমি গত পাঠে বাড়ির কাজ দিয়েছিলাম যে এই দুই নম্বর, আমি গত পাঠে বাড়ির
ম্যাম আমার ভিডিও অন। আমার ভিডিও অন।
গত পাঠে আমি বাড়ির কাজ দিয়েছিলাম যে দুই নম্বরের ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করো। এটা তোমরা মিলিয়ে নাও, উত্তরগুলো মিলিয়ে নাও আমার সাথে। এই যে ড্যাশ দেখছো, এসবই গ্রামের শিল্পীদের তৈরি।
জি ম্যাম।
এখানে হবে নকশা। তোমরা যারা যারা নকশা লিখেছো তাদের সবার হয়েছে। এখানে কি হবে? নকশা। আচ্ছা, মাটির পুতুল জমানো আমার মাটির
নকশা।
নকশা। ম্যাম আমিও এটাই লিখেছি।
হ্যাঁ মাটির পুতুল জমানো আমার একটি ড্যাশ, কি হবে?
শখ। শখ।
শখ।
হ্যাঁ, মাটির পুতুল জমানো আমার একটি শখ, আমিও এটা লিখেছি। মাটির তৈরি শিল্পকর্মকে ড্যাশ বলে, কি হবে?
মৃৎশিল্প।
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 হ্যাঁ, মৃৎশিল্প বলে।
মৃৎশিল্প।
আচ্ছা, আমরা মেলা থেকে অনেক ড্যাশ কিনলাম, কি হবে?
চাপা পুতুল।
Thank you. হ্যাঁ, আমরা মেলা থেকে অনেক ট্যাপা পুতুল কিনলাম। আচ্ছা, আমাদের আজকের পাঠ, সবাই আমার বাংলা বইয়ের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা খুলি।
আমাদের আজকের সবাই আমার বাংলা বই পঁয়ত্রিশ নম্বর।
হ্যাঁ, সবাই পঁয়ত্রিশ নম্বর। তৈশি, আমি কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি। পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা খোলো সবাই, সবাই পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা খোলো, খুলে দেখাও।
ম্যাম আমাদের তো পঁয়ত্রিশ নয় ছত্রিশ পৃষ্ঠা। ম্যাম খুলেছি।
কে বললো? কে বললো এটা পঁয়ত্রিশ নয় ছত্রিশ পৃষ্ঠা? কে বলেছো? আমি বুঝতে পারিনি।
ম্যাম আমি
এটা পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা, পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাতেই আছে, কুমারদের কাছে।
ম্যাম আমি বলেছি।
ওটা এই লাইনটা পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাতে। ছত্রিশ পৃষ্ঠা কে বললো? এটা পঁয়ত্রিশ পৃষ্ঠা। কুমারদের কাছে থেকে মজা হলো পর্যন্ত, কুমারদের কাছে, এই লাইনটা পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার একেবারে শেষে।
আমি পঁয়ত্রিশ বের করেছি।
আচ্ছা, ছত্রিশ নম্বর পৃষ্ঠাতে আছে মজা হলো পর্যন্ত। এটা আজকে আমাদের পাঠ্যাংশ। এই পাঠ্যাংশ আমরা গতকাল গত পাঠেও পড়েছি, বৃহস্পতিবারে পড়েছি। তো আজকেও এই পাঠ্যাংশ থেকে নতুন কিছু শিখব। আচ্ছা, কুমারদের কাছে থেকে এখন আমাকে অন্বেষা পড়ে শোনাও তো, স্ক্রিনে যেটুকু দেখতে পাচ্ছ, কুমারদের কাছে থেকে মন থেকে আঁকে পর্যন্ত পড়ে শোনাও। গত পাঠেও আমরা পড়েছি।
কুমারদের কাছে এসব কুমারদের কাছে এসব খুব সহজ, কারণ তারা বংশ পরম্পরায় এ কাজ করে আসছে। আবার এ কাজের জন্য প্রয়োজন কিছু ছোটখাটো যন্ত্রপাতি ও সরঞ্জাম। সবকিছুর আগে যেটা দরকার তা হলো একটি কাঠের চাকা। এই চাকায় নরম মাটির তাল লাগিয়ে নেন কুমাররা। তারপর চাকাকে জোরে ঘোরান আর হাত দিয়ে মাটির তাল ধরেন। এভাবে নানা আকারের মাটির পাত্র ও নানা জিনিস তৈরি করেন কুমাররা। মেলা থেকে সেদিন আমরা অনেক চ্যাপা পুতুল, ঘোড়া, হাতি, কল ছোট কলস কিনলাম। মামা বললেন, এত সুন্দর নকশা দেখছো, রং দেখছো, এসব গ্রামের শিল্পীদের তৈরি। নকশাগুলো তারা মন থেকে আঁকেন।
Thank you, thank you, thank you Anwesha, thank you মা।
রং তৈরি।
আমি এই পর্যন্তই পড়তে বলেছি, খুব সুন্দর পড়েছো। আচ্ছা তৈশি, আর রং, এই স্ক্রিনে দেখো তৈশি, আর রং তৈরি থেকে শুরু করে খুব মজা হলো পর্যন্ত তুমি পড়ে শোনাও।
অডিও খোলো।
আর রং তৈরি করলেন
করেন।
করেন।
আর রং তৈরি করেন সিম
সেই সেগুন।
সেগুলো সেগুন পাতার রস, কাঁঠাল গাছের
বাকল থেকে।
বাকল থেকে বাকল থেকে মন থেকে
বাকল থেকে ত
বাকল থেকে। তবে আজকাল বাজার থেকে কেনা রঙও লাগানো হয়। মেলা মেলা থেকে কদমা, বাতাসা,
মুরগি।
মুরগি মুরগি খই কিনে
মুরগি। শখের হাটে।
শখের হাঁড়ি ভর্তি করে আমরা ফিরলাম। খুব মজা হলো।
Thank you, thank you Toishi. ধন্যবাদ। গত পাঠে আমরা সবার পাঠ শুনেছি, আজকে আরেকবার তোমাদেরকে দিয়ে পড়ালাম যাতে বাকিদের আবার মনে পড়ে যে পাঠটা কি ছিল। আচ্ছা, এবারে তোমাদেরকে একটা কাজ দিব আমি। নকশা, এই শব্দটা দিয়ে একটা করে বাক্য তৈরি করো, সবাই লিখে ফেলো এখনই। নকশা, এই শব্দটা দিয়ে বাক্য তৈরি করো। এই এই শব্দের অর্থ আমরা গত পাঠে শিখেছি।
ম্যাম দিচ্ছি।
নকশাটা অনেক সুন্দর।
ম্যাম আমার লেখা হয়ে গেছে।
ম্যাম শেষ।
অন্বেষা বলো,
ম্যাম আমার লেখা হয়ে গিয়েছে। ম্যাম আমারও শেষ।
প্রতীক কি লিখেছো বলো?
ম্যাম আমি লিখেছি কুমাররা মন থেকে নকশা আঁকেন।
Thank you. Anwesha কি লিখেছো?
আমি লিখেছি সে আলপনায় অনেক সুন্দর নকশা করেছে।
Thank you. Isha কি লিখেছো? ঈশা কি লিখেছো?
কুমাররা মন থেকে নকশাগুলো এঁকেছে।
Thank you. Nijhum কি লিখেছো বাবা? নিঝুম,
কুমাররা মন থেকে নকশা আঁকেন।
Thank you বাবা। স্বর্ণ স্বর্ণ কি লিখেছো?
ম্যাম আমার লেখা হয়ে গেছে।
স্বর্ণ,
ম্যাম আমার লেখা হয়ে গেছে।
স্বর্ণ কি লিখেছো?
আচ্ছা, প্রান্তিক কি লিখেছো? প্রান্তিক,
নকশাটা খুব সুন্দর দেখতে।
Thank you. Sneha কি লিখেছো?
ম্যাম আমি লিখেছি আমি নকশা আঁকতে পছন্দ করি। ম্যাম আমার লেখা হয়ে গেছে।
সাবিহা কি লিখেছো?
আমি লিখেছি আমার মা খুব ভালো নকশা আঁকে।
Thank you. Usha কি লিখেছো?
নকশাটা দেখতে খুব সুন্দর।
Thank you. Toishi কি লিখেছো?
নকশাটা অনেক সুন্দর হয়েছে।
Thank you. আচ্ছা, সবার লেখা হয়ে গেছে? সবার হয়ে গেছে?
জি ম্যাম। জি ম্যাম।
আচ্ছা দেখো, আমি এই নকশা দিয়ে একটা বাক্য তৈরি করেছি, তোমাদেরকে দেখাই কি বাক্য তৈরি করেছি। আমি লিখেছি শিল্পীরা সুন্দর নকশা আঁকতে পারেন। এই দেখো ছবিতে দেখা যাচ্ছে একজন শিল্পী কি সুন্দর নকশা আঁকছে মাটির পাত্রে। দেখতে পাচ্ছ তোমরা সবাই? সবাই দেখতে পাচ্ছ?
জি Ma'am.
জি ma'am.
Thank you.
Ma'am.
আচ্ছা, thank you. এবারে দেখো, আনন্দপুরে কখন মেলা বসে? ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, পয়লা বৈশাখ, বলি খেলার সময়। কি হবে এটা?
পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে।
পয়লা বৈশাখ ম্যাম।
হ্যাঁ, তাহলে পেন্সিল দিয়ে, এটা হচ্ছে বইয়ের তিন নম্বর অনুশীলনী, পেন্সিল দিয়ে টিক, হ্যাঁ পেন্সিল দিয়ে বইয়ের তিন টিক চিহ্ন দাও, সঠিক সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও, বইয়ে দাও পেন্সিল দিয়ে, বইয়ে কলম দিয়ে দাগাবে না কখনো।
পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ। আচ্ছা দেখি তো, Thank you.
ম্যাম দিয়েছি।
দেখি তো আসলে উত্তরটা পয়লা বৈশাখ কিনা। হ্যাঁ, পয়লা বৈশাখ, ঠিক বলেছো তোমরা। আচ্ছা, মামা কোথায় পড়েন?
ঢাকা চারুকলা ইনস্টিটিউটে।
ম্যাম মামা ঢাকা চারুকলা ইনস্টিটিউটে পড়েন।
ঢাকা চারুকলা ইনস্টিটিউটে।
আচ্ছা, এবারে দেখি আসলে সঠিক উত্তরটা কি হবে, আগে দেখি। হ্যাঁ, ঢাকার চারুকলা ইনস্টিটিউটে। পেন্সিল দিয়ে দাগিয়ে ফেলো।
ম্যাম দাগিয়েছি।
আচ্ছা, মৃৎশিল্পের সবচেয়ে প্রাচীন প্রাচীন উপাদান হচ্ছে কোনটা হবে?
মাটির কাজ। মাটি। ম্যাম মাটি।
ম্যাম মাটি হবে।
আচ্ছা, একটু মিলিয়ে দেখি কি হবে।
মাটি।
হ্যাঁ, মাটি। তাড়াতাড়ি পেন্সিল দিয়ে আঁকিয়ে নাও, ঠিক চিহ্ন দাও, মাটি।
আচ্ছা, আমাদের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে চারুশিল্প, মৃৎশিল্প বা মাটির শিল্প, কারুশিল্প, দাঁড়ি শিল্প।
মৃৎশিল্প। মৃৎশিল্প।
হ্যাঁ, মৃৎশিল্প বা মাটির শিল্প।
মৃৎশিল্প।
মাটির শিল্প। ম্যাম মৃৎশিল্প।
মৃৎশিল্প।
আচ্ছা, একটু মিলিয়ে নিই তারপরও। হ্যাঁ, মৃৎশিল্প বা মাটির শিল্প। আমার খুব ভালো লাগছে। আসলে আমরা শখের মৃৎশিল্পের উপরে ছয়টি পাঠ পড়ছি আজকে দিয়ে। তো তোমরা যে পাঠগুলো মনোযোগ দিয়ে পড়েছো, দেখেছো, তার প্রমাণ হচ্ছে তোমরা কিন্তু সঠিক উত্তর দিচ্ছ। ভীষণ ভালো লাগছে আমার। আচ্ছা, কুমোর সম্প্রদায় কিসের কাজ করেন? বাঁশের কাজ, কাঠের কাজ, পাতা?
মাটির কাজ। মাটির কাজ।
ম্যাম মাটির কাজ।
হ্যাঁ, তারপরে মিলিয়ে নিই, মাটির কাজ।
মাটির কাজ।
Thank you. কুমোর সম্প্রদায় মাটির কাজ করেন।
মাটির কাজ।
আচ্ছা, গ্রামের শিল্পীরা রং তৈরি করেন, কোনটা হবে?
শিম ও কাঁঠাল গাছের বাকল থেকে।
শিম ও কাঁঠাল গাছের বাকল।
কাঁঠাল গাছের বাকল থেকে।
শিম ও কাঁঠাল গাছের বাকল থেকে।
হ্যাঁ, thank you.
শিম ও কাঁঠাল গাছের বাকল থেকে।
হ্যাঁ, আমরা একটু মিলিয়ে নিই। ঠিক বলেছ।
শিম ও কাঁঠাল গাছের বাকল থেকে।
হ্যাঁ, শিম ও কাঁঠাল গাছের বাকল থেকে। বেশ সুন্দর পেরেছো তোমরা। আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আজকে আমরা শখের হাড়ির উপর লেখা পাঠ্যের নির্ধারিত অংশটুকু পড়েছি, আমরা শব্দ দিয়ে বাক্য তৈরি করেছি এবং সঠিক উত্তরে টিক চিহ্ন দিয়েছি, তাই না?
জি ম্যাম।
ম্যাম।
আচ্ছা, এবারে বাড়ির কাজ লিখে নাও। বাড়ির কাজ হচ্ছে তোমাদের চার নম্বর অনুশীলনীর ইয় নম্বর প্রশ্ন, মামার বাড়ি রসের হাড়ি প্রচলিত এই কথাটি দিয়ে কি বোঝানো হয়? এই প্রশ্নের উত্তরটা তোমরা যা বোঝো, যেমন বোঝো তোমরা লিখবে। তোমরা এই শখের মৃৎশিল্প যে পড়েছো, এই যে ছয় দিন ধরে আমরা পড়ছি, এর থেকে অনেক কিছু বুঝে ফেলেছো যে মামা বাড়ি গিয়ে কত মজা করা যায়। এই যে এই এই শখের মৃৎশিল্প যিনি লিখেছেন উনি মামার বাড়ি গিয়েছেন, মামার সাথে কত মজা করেছেন, নিশ্চয়ই বুঝতে পেরেছো।
জি ম্যাম।
আর তোমরাও তো মামা বাড়ি যাও, মামা বাড়ি গেলে অনেক মজা বুঝতে পারো।
জি ম্যাম।
তো মামার বাড়ির রসের হাড়ি প্রচলিত এই কথাটি দিয়ে কি বোঝানো হয়, এই প্রশ্নের উত্তর তোমরা বাড়িতে খাতায় লিখবে। সবাই বুঝতে পেরেছো বাবা?
জি ম্যাম, বুঝতে পেরেছি।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।